আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আমি আজকে যে রেসিপিটা দেখাচ্ছি এটা বিশেষ বিশেষ রেস্টুরেন্টের মতো মজা হয়েছে এবং আমি ফ্রোজেন কিভাবে করে রাখে তাও দেখাবো। আর কালারটা দিলে তো আপনি ভাবতেন একদম রেস্টুরেন্টের মতোই, বাট আমি সব খাবারে কালার পছন্দ করি না, আপনি চাইলে দিতে পারেন। আমার আজকের রেসিপি হচ্ছে শিশ কাবাব। রসুন এক টেবিল চামচ, আদা এক টেবিল চামচ, কাঁচামরিচ এক টেবিল চামচ, ধনিয়া এক চা চামচ, জিরা এক চা চামচ, রান্নার তেল এক টেবিল চামচ, কাবাব মশলা দুই টেবিল চামচ, গোলমরিচের পাউডার এক চা চামচ। সব উপকরণ একসাথে মিশিয়ে নিব। লবণ স্বাদ মতো, পেঁয়াজ এক কাপ, ধনিয়া পাতা হাফ কাপ। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিব। তারপর একটা ফুড প্রসেসর দিয়ে আমি কিমা করে নিব। পিসটা এরকম করেছি, তখন দেখাইতে মনে নাই, তাই এখন দেখাচ্ছি। কিউব করে কেটেছি, ছোট ছোট পিস করলে হবে যেমনই করেন। তারপরে ব্লেন্ড করে নিব। কিমা করে সব উপকরণ মিশালে অতটা ভালো মিশে না, তাই এই জন্য প্রথমে আমি মিশিয়ে নিই, তারপর কিমা করি। তখন প্রত্যেকটা মাংসের মধ্যে উপকরণগুলো মিশে যাবে। এই তো রেডি হয়ে গেছে মাংসের কিমা। কভার করে ফ্রিজের নর্মাল রুমে রেখে দেবো এক ঘন্টার মতো। আপনি দুই তিন দিনও রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি বানাচ্ছি এক ঘন্টা পরে। কাঠিটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে আমি এই যে কিমাগুলো কাঠির মধ্যে লাগিয়ে নিব। একটা কাঠি দিয়ে করা যায়, আমি দুইটা কাঠি দিয়ে ট্রাই করলাম। একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানটাকে একটু গরম করে নিব। চুলাটা আছে মিডিয়াম অ্যান্ড লয়ের মাঝামাঝি। একটু রান্নার তেল দিয়ে দিলাম, ডুবো তেলে কিন্তু ভাজবো না, জাস্ট হালকা একটু তেল। ঠিক এভাবে কাঠি থেকে খুলে ডাইরেক্ট দিয়ে দিতে পারেন, অথবা এই যে এভাবে একটা বলে নিয়ে তারপরে দিতে পারেন। আমার কাছে মনে হয় বলে নিয়ে করলে একটু ইজি। এই যে ঠিক এভাবে সবগুলো দিয়ে দিব একটা একটা করে। এক পাশ হয়ে গেলে তারপরে উল্টিয়ে দিব। চিকেন তারপর আবার কিমা হতে বেশিক্ষণ লাগবে না, তিন মিনিট পর আবার উল্টিয়ে দিলে হবে, যখন দেখবেন কালারটা চেঞ্জ। এখন দেখাচ্ছি কিভাবে সংরক্ষণ করা যায়। আমি একটা জিপলক নিয়েছি, আপনারা চাইলে প্লাস্টিকের বক্সও নিতে পারেন। আমি জাস্ট জিপলকে এভাবে রেখে দিচ্ছি, কিন্তু আপনারা ইচ্ছা করলে এই যে লম্বা লম্বা করে বা গোল গোল করে বানিয়েও রেখে দিতে পারেন আপনাদের সুবিধা মতো। বাতাসটা এভাবে করে বের করে নিচ্ছি। বাতাসটা বের করে নিলে তেমন একটা আইস জমে না। এই তো এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব, অনেক দিন থাকবে, তিন চার মাস আরও বেশিও থাকে। হালকা একটু কালার দিলে তাহলে মনে হতো যে একদম দোকানের মতো, বাট খেতে কিন্তু আমার কাছে দোকানের থেকেও বেশি মজা লেগেছিল। আপনাদেরটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। এটা নান রুটি, রুটি, পোলাও যে কোনো জিনিস দিয়ে খাওয়া যায়, বিকেলে নাস্তা হিসাবে সালাদ দিয়েও খাওয়া যায়। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আমারটা হতে আট মিনিট লেগেছিল।